আজকের এই দিনে।
জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মুলাদীতে বিজয় র্যালি ও শোভাযাত্রা সমাবেশ করেছে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন। আজ বুধবার দুপুরে বরিশাল জেলার মুলাদী পৌরসভা সংলগ্ন উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে থেকে বরিশাল উত্তর জেলা বিএনপির ১ নং সদস্য, সাবেক উপজেলা বিএনপির সভাপতি, সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুস সত্তার খানের নেতৃত্বে এই বিশাল বিজয় মিছিল বের হয়ে পৌরসভার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। বিজয় মিছিল শেষে মুলাদী পৌরসভা মাঠ প্রাঙ্গণে বিজয় সমাবেশ অনুষ্ঠিত হয়।
অবৈধ অগণতান্ত্রিক শেখ হাসিনা 17টি বছর জগদ্দল পাথরের মতো এই বাংলাদেশের বুকে তথা বিএনপির বুকে যে পাথর জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, এদেশে কোনো ভোটাধিকার ছিল না, এদেশে গণতন্ত্র ছিল না, আমাদের বাক স্বাধীনতা ছিল না। সেই স্বাধীনতা রক্ষার জন্য আমরা 17টি বছর লড়াই করেছি। এই লড়াই করতে যেয়ে আমাদের অনেক নেতাকর্মী খুন হয়েছে, গুম হয়েছে। তার সর্বোপরি জুলাই আগস্টে বিএনপির অনেক নেতাকর্মী প্রাণ দিয়ে আবার এ দেশটাকে নতুনভাবে গত বছরে 5ই আগস্ট স্বাধীন করেছে। তারেক রহমান আগামীতে যে দিক নির্দেশনা দেবে ধানের শীষের পক্ষে আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে ধানের শীষকে বিজয়ী করব এবং ধানের শীষের পক্ষে আমরা ভোট দেব, এই প্রত্যাশা ব্যক্ত করছি। সাথে সাথে সুষ্ঠু ভোটের আমরা আবেদন করছি এবং সাথে সাথে যদি তারেক রহমান মুলাদী বাবুগঞ্জে তৃণমূল নেতাদের মতামত নিয়ে কোনো নমিনেশন দেয়, সেই নমিনেশনের দাবিদার আমিও থাকবো ইনশাল্লাহ।
বিজয় মিছিল সফল করতে সকাল থেকে মুলাদী উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে হাজার হাজার বিএনপির নেতাকর্মীরা জড়ো হয়ে বিজয় মিছিলে অংশ নেয়। বিজয় র্যালি ও শোভাযাত্রায় নেতৃবৃন্দ স্লোগানে স্লোগানে বলেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
সবাই নেতা মুলাদীতে ডাক দিয়েছে। পালাইছে রে, পালাইছে। খুনি হাসিনা পালাইছে।
এই মোবাইল ধরো।
মুলাদীতে কোনো নেতা আছে?